কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না। কালো হই বুঝেছি আমি, ভ্যান লাগের কেউ ভালোবাসে না।
এ ভ্যান, এ ভ্যান, এ ভ্যান,
এ ভাড়া বলছি নেই, পরে যাই। কি ভাই সমস্যা?
কানে সমস্যা নাই তোমার? ডাকতি কখন তো আমি শুনতে পাচ্ছ না?
তুই দেখতে চাও ভ্যানের, আমার দেখতে চাও না?
এদিকে এসো, শোনো,
কি হয়েছে? কি
তা আবার ভ্যান ধুয়ে কি যাও কেন?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
যদি আমার লাশটা একটু বাড়ির মধ্যে দিতে হবে।
তুমি তো জানতে পারো, তুমি লাশ হলি কবে?
আরে ভাই একটু নিচের দিক তাকাও।
ওই লোক আমার কিটা? ওই লোকের কি হয়েছে?
এলো গাইলে জামাইয়ের বাড়ি, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, এখন তো স্ট্রোক করি হাসপাতালে নেবার আগেই মরি গেছে। বাড়ি বসে দিতে হবে তো লাশটা।
শালা জন্মের খাওয়া খাই দেখ কি সিটটা নাই বুঝিয়ে দিয়েছে। তা এ কত যাবে?
এই সোজা, এই আমাদের টাকা, এই সোজা আগে কোলা ঘুরে সামনে বাড়ি।
তা টাকা দিতে হলো পাঁচশো।
একটা কথা বললে এটুকুন যাবাতে তোমার পাঁচশো টাকা।
তা কি? না না, আমার ভ্যানে আমি লাশ টাশ বই নিয়ে, লাশ এই লাশ বইয়ে ভ্যান ধোয়া লাগবে, এই সাবান শ্যাম্পু দেওয়া লাগবে। ও না, আমি নিয়ে যাবো না, তুই যাও।
শোনো শোনো ভাই, শোনো শোনো, তোমার কথা তো আমাদের একশো টাকা কম না, চারশো টাকা নাও।
না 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 না, ওই পাঁচ টাকায় দেওয়া লাগবে, যাবো না আমি।
তাই এসো, এদিকে এসো।
সেই নিয়ে যাবে, তার কত কি করবে দেখে।
ভ্যানা লাগে কত সেটু, একটুক্ষণ যাবে পাঁচশো টাকা সেটি।
না না, ধরো ধরো ধরো, শালা তো খাই জন্মের ভাড়া হয়েছে বাবা। আরে কি খাওয়া খাইছে, জন্মের খাওয়া খাইছে। শালা কি খাওয়া খাইছে, জন্মের খাওয়া খাইছে মেয়ের বাড়িতে। তারপর টাকাটা দিয়ে দেবো নাই,
টাকা বাড়িতে দিবে রে, তুমি যাও বাড়িতে দেবে
তা আপনি যাবেন না?
না, আমি পরে আসছিস, তুমি যাও,
তাহলে নিয়ে গেলাম বলো, তাড়াতাড়ি এসে না লাশগুলো খাই ফেলে দেবো বলো।
যাও আমি আসছি।
আরে ভার হইছে। আমার আমার করো বান্দা, এই বাড়ি তো আমার না।
এই ভ্যানালা আসতে দাও, গায়ে ব্যথা লাগিয়েছে,
ওরে না, আমার এখন দূর যেতে ভাটা বই আর গোসল টোসল করতে খিদে লেগেছে খুব, বাড়ি দূর খাবো তারপরে রাখতে পারবো না।
গায়ে ব্যথা লাগবে কিন্তু বলো, আস্তে আস্তে যাও।
না বললাম না আসলে দেখতে পারবো না। কি ডা কোথায় ফাঁকা রোডে তো কেউ নেই, কোথাও কিছু কিটা। আমার আমার করো বান্দা, এই বাড়ি তো আমার।
গায়ে ব্যথা লাগবে, গায়ে ব্যথা লাগবে শুনতে পাচ্ছ না? গায়ে ব্যথা লাগবে আস্তে যাবো যাইতে না, গায়ে ব্যথা লাগবে মোটে শুনতে পাচ্ছ জানো না?
আমার আমার করো বান্দা।
গায়ে ব্যথা লাগবি, গায়ে ব্যথা লাগবে আস্তে যাওয়া আছে না? হ্যাঁ, বারবার করছি কানে শুনতে পাইছ না? গায়ে ব্যথা লাগবে না আমার? গায়ে ব্যথা লাগবে আস্তে যাওয়া যাইতে না, বারবার করছি শোনা যাইতে না, আস্তে যাওয়া যাচ্ছে না, গায়ে ব্যথা লাগবে না আমার?
তোমরা কে ভয় পেয়ে আমি ভ্যান চুরি করার জন্য লাচে দিলাম। থাকো তুমি থাকো, আমি চলে গেলাম।